দুনিয়াই দেখেনা এইজন্য আল্লাহ দুনিয়াতে একটু পাড়াসার জন্য আমাদেরকে পাঠাইছেন তোমরা দুনিয়া একটু পাড়েই হছড়া নাইলে আমাদেরকে 60 70 বছর জীবন দিতেন না 60 70 বছর দিও মনে আল্লাহ ভাবছেন বেশি দিয়া ফেলছি এরা আমার উপরে আঙ্গুল উঠায় দায় কিনা যে এত ভালোবাসেন তাহলে আমাদেরকে 60 70 বছর কেন দিলেন তো আল্লাহ 60 70 বছর দিয়া দুই পর্বে আবার কমাই জন্ম নেওয়ার থেকে নিয়ে পনেরো বৎসর পর্যন্ত মাফ বালে প্রাপ্ত বয়স্ক না তারপরে যেটা বাইচা যায় ওটার ভিতর থেকে চব্বিশ ঘন্টায় যতক্ষণ ঘুমাই ওটো মাফ তো বাইচা রইলো তো রইল কতটুকু নবীজির কারণে আমরা পাইছি নবীজির কারণে আল্লাহ আমাদেরকে হাজারো জিনিস দিছে পুরা মর্যাদা নষ্টা এটাই আসল কথা ওয়াজ লম্বা হইলেই যে কিছু হবে এমন না হবে রাত্র অনেক হইতেছে সাড়ে দশটার উপরে বাঁচতেছে অল্প সময় কথা হবে প্রস্তুতি নিয়ে যেতে হবে যে প্রস্তুতি নেওয়া যাবে নারীও যদি প্রস্তুতি নেওয়া যায় তা আল্লাহ দেখবে না সে কোন ফ্যামিলির নারী যদি আল্লাহ দেখতেন তাহলে ফেরাউনের কৃতদাসীর কবর থেকে এখনো সুগ্রাণ বাহির হতো প্রস্তুতি দেখবেন আল্লাহ আর কিচ্ছু দেখবেন না রব্বে কাবার কসম যদি প্রস্তুতি দাদাকে অন্য কিছু দেখতেন এলে বেলালের বাড়ি তিন বান্না চার বান্না পাঁচ না ছয় ছয় বার ছয় বাড়ি আমাকে কাদাইছে বেলালের বাড়ি হায় বেলাল তুমি কোথায় আমি কোথায় হায় বেলাল তুমি কোথায় আমি কোথায় তুমি কোথায় দুনিয়া কোথায় তাহলে আর বাড়ি কোনো দিন আমাকে কাদাই না না আর বাড়িও আমি দেখছি দুইজনের বাড়ি পাশাপাশি এক ঘন্টার দূরত্ব এক থেকে দেড় ঘন্টার দূরত্ব রাবেয়া ইউথুপিয়ার মেয়ে একটা কালো কৃত দাসী তার বাড়ি কোনো দিন আস শত বৎসর না পড়ায় হাজার বৎসরের কাছে এতদিন আগের রাবেয়া এখনো যে তার বাড়ি তাকায় লালো মা দু চোখে পানি চলে আসে হায় রা তুমি কোথায় আমার ঘরের মেয়েরা কোথায় আমার সমাজের মাগন কোথায় ও রা তুমি কোথায় আমার জাতির নারীরা কোথায় তুমি এরকম কি করলে যে আজও তোমার না কিচ্ছু করেন না জীবনটা গড়া গেছে না কিচ্ছু না এরকম সত্য কবর আমাকে কাদাই তো না শত না হাজারো কবর দুনিয়ায় তো কবর কম দেখি নাই হয়তো দুই চার হাজার সাহাবাদের কবর বাকি আছে দেখা বাকি তো সব আল্লাহ দেখায় এই কবরগুলো কোনোদিন আমাকে কাদাইত যুবকের কবরও দেখছি বৃদ্ধের কবরও দেখছি তাইলে তেরো বছরের যুবকের কবর আমাকে কোনোদিন কাদাইতো না ওসমান রবি আল্লাহ ছেলে মোহাম্মদ ইবনে ওসমান ইবনে আফান এর কবর আমাকে কোনোদিন কাদাইতো না কমরু আইল্যান্ডে কবর আছে আমি নিজে চোখে দেখে আসি ওই কবর আমাকে কাদাইতো না বিদায় আসল জায়গায় চলে আসছি ছিলাম না আসি একদিন অচিরেই থাকব না শুধু ঐতিহ্য থেকে যাবে কবির কথা এটাই সত্য আমার ঘরের আমার ঘরটা থেকে যাবে আমার পানটা চকিটা থেকে যাবে আমার পুরান বালিশটা থেকে যাবে আমার গেঞ্জিটা থেকে যাবে ঐতিহ্য থেকে যাবে ঐতিহ্য হিসাবে যা হয় আমার লবণের বাটিটা থেকে যাবে কিন্তু আমি চলে যাব এই জন্যই কবির বলেন আজল নে না ছোড়া কেসরা না দাঁড়া ওসি সেকন্দর সাফাতে বি দেহারা হর এক লেকে কে কে হাস্য সুধারা পরা রে গিয়া এই ঠাট সারা বাংলাদেশে হাজারো জমিদার বাড়ি এখনো আছে হাজার না শত আছে এখনও সোনারগাঁও রাখা আছে এখনও লালবাগ কিলা রাখা আছে এখনো রাজা বীর বিক্রমের বিক্রমপুরের ঐতিহ্য রাখা আছে এখনো রাজবাড়িতে রাজার বাড়ি রাখা আছে এখনো দিনাজপুরে স্বপ্নপুরী রাখা আছে এখনো নাটরে জমিদারের বাড়ি রাখা আছে এখনো আহসান মঞ্জিল রাখা আছে আর আমাদের ঝুপড়ি আছে তো আসেই আছে কবির কথাই সত্য তোমার ঐতিহ্য থাকবে থাকা যাবে তুমি চলে যাবে بچپن نے برسوں کھلایا جوانی نے مجنون بنایا বুড়া پہ آ کے پھر کیا کیا ستایا اجل تیرا کردے گی بالکل صفایا موت aste deri উঠায় নি تے deri করবে না এটা দেখবে না কোথায় আছে ও যুবক তোমাদের পায় হাত রাইখা বলি তুমি ঘোড়ার উপরে থাকো তারপর যদি মৃত্যুর রেখা আসে তো তোমাকে উঠায় নেবে ঘোড়া বোঝো ডিজিটাল ঘোড়া ডিজিটেল ঘোড়া তুমি ঘোরার উপরে থাকলে তোমাকে উঠে নেওয়া হবে আর ডাকা আরিচা এই রোড হাজারো যুবকের এই পর্যন্ত নিয়ে নিছে বাংলাদেশের সবচেয়ে বেশি যেই রোড মানুষের যান নিছে ওইটা হলো ডাকা টু আরিচা রোড ডাকা টু আরিচা রোড সবচেয়ে বেশি যুবকের যান গেছে এই রোডে কয়েকটা রোডের ভিতরে সবচেয়ে উল্লেখযোগ্য রোগ হলো এটা সবচেয়ে বেশি অ্যাক্সিডেন্ট যেখানে হয় নেওয়া যাবে রেখায় পা দিতে দেরি আকাজ না হো বাগতাতান ছোমায়রা উঠাইতে দেরি করবে না কিন্তু প্রস্তুতি নিয়ে যেতে হবে প্রস্তুতি নিয়ে গেছে বিদায় ফেরাউনের কৃত দাসী ফেরাউন তো বুজুর্গ ছিল ঠিক না বুজুর্গ ছিল না কি ফেরাউনের বাড়ি কৃত দাসী তার কবর থেকে এখনো সুগ্রান বাহির হয় আমি অ্যাড্রেস চিনি জায়গা চিনি আমি কবর চিনি আমি আমি গিয়ে আসছি ওইখানে আমি যাই বলতেছি কিতাব পড়ে বলতেছি না এখনো হাজারো মানুষ জেলে যায় ওই সুগ্রান নাকে লাগানোর জন্য ফেরাউনের বাড়ির কৃত দাসী সে জীবনটাকে গোড়া গেছে বেলাল জীবন গোড়া গেছে এখনো নাম নিলে সাইয়েদিনা বেলাল বলতে হয় বললাম না তার ওই ভাঙ্গা চূড়া ঝুপড়ি যেইখানে সে জন্ম নিছে অন্যের কথা বাদ দিলাম আমাকে ছয় বার কাদায় আগে ছাড়ে নাই চোখে পানি আসছে তারপরে ছাড়ছে ভিতরে চিৎকার আসছে বেলাল তুমি কোথায় আমি কোথায় হাজারো জীবনের এরকম কাহিনী দেখানো যাবে উদ্দেশ্যই আমাদের জীবনটাকে গড়া যে গোড়া যাবে রব্বে কাবার কসম রব্বে কাবার কসম যে গোড়া যাবে নারী গরুক আর পুরুষ গরুক যুবক গরুক আর বৃদ্ধ গরুক দনি গরুক আর গরিব গরুক যে জীবনটা গোড়া যাবে সে আল্লাহর কাছে পরিচয় পরিচিতি পাবে ইজ্জত পাবে সম্মান পাবে দুনিয়ার মতো সাময়িক না দুনিয়ার সব কিছু সাময়িক আজ আছে কাল নাই এই জন্যই তো কবি বলে بچپن نے برسوں کھلایا جوانی نے مجنو بنایا برا پہ آ کے پھر کیا کیا ستایا عجب تیرا کر دے گی بالکل صفایا تجھے دن ہے کہ رہوں سب سے عالی ہو زینت نرالی ہو فیشن نرالا یوں ہی جیا کرتا ہے کیا مرنے والا تجھے حسن ظاہر نے دھوکے میں ڈالا جگہ جی لگانے کا دنیا نہیں ہے یہ عبرت کی جا ہے تماشا نہیں ہے اللہ تماشا اور جنوب اٹھائے نہیں গোরা যেতে হবে যেই অবস্থায় আসি যেই পজিশনে আসি যেই অবস্থানে আসি যেই পজিশনে আসি যে গোরা যাবে আল্লাহ ওয়েলকাম আল্লাহর কাছে ইজ্জত পাবে চিরদিনের ইজ্জত যুবক চিরদিনের ইজ্জত চিরদিনের দুনিয়ার মত সাময়িক মজা না হ্যাঁ যাই নেটের ভিতরে দেখো সাময়িক মজা জান্নাতের কোনো মজা সাময়িক না চিরদিনের মজা সব রাখা আছে যা দেখতে সব সব রাখা আছে দুনিয়াতে যা দেখো সব রাখা আছে এমন কিছু নাই না রাখা না আছে। দুনিয়ার ব্র্যান্ড আর কিরকম ব্র্যান্ড জান্নাতের মা বোনরা যেই সর্বনিম্ন মানে লেহেঙ্গা যেটা করবে কম দামি গোটা তিন কিলোমিটার গের হবে তিন কিলোমিটার কয় কিলোমিটার গের বোঝেন গের মেক্সির গের বোঝেন লেহেঙ্গার গের হবে তিন কিলোমিটার সাহাবা জিজ্ঞাস করছে এত ওয়েট আলাদা কি করে উঠাবে থাল্লা রসুল বসে দুনিয়া সুতা দিয়ে তৈরি হবে না আলোর সুতা দিয়ে তৈরি হবে আলোর কোনো ওয়েট নাই লেহেঙ্গারও কোনো ওয়েট নাই সবচেয়ে কম দামিটা জান্নাতের কম দামি লেহেঙ্গা তিন কিলোমিটার গের দামিটা কত হবে একশো বিশ ফিট লম্বা চুলটি একশো বিশ ফিট লম্বা হবে যুবক সারা দাও তোমাদের পায়ে হাত রাখি মাটির তৈরিটা দেখা মাটি দিয়া বানাইছে আল্লাহ জান্নাতের হাটু পর্যন্ত বানাবে মুস্ক দিয়া কোমর পর্যন্ত বানাবে আম্বর দিয়া কাপ পর্যন্ত বানাবে সাফরান দিয়া উপরটা বানাবে হোয়াইট কাফির দিয়া একশো বিশ ফিট লম্বা শুধু শুধু তো বলেন না আল্লাহ রসুল সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হবে আর চারটা মতো হবে বলো যুবক ওই ঠোঁটে ঠোঁট লাগাইলে কেমন মজা হবে আমার তো বিশ্বাস একবার যে লাগাবে চল্লিশ বছরের ভিতরে ছাড়বে না মানে মজাই তো ভিন্ন ঠিক না হুজুর আবার কি বলে আল্লাহ জানে কেমন মজা হবে মজা লব কশফালা স কাই লাগাবা দুসন বাউ কুলা দিলে সূর্য চির দিনে জন্য আলো হারায় থাকবে লব বাহিকাল দুনিয়া লতানব্ব রতীর দুনিয়া কুল্লা আকাশের নিচে হাসি দিলে সমগ্র জবরটা আলোতে আলোকিত হয়ে যাবে একটা চুল যদি আকাশের নিচে নাড়া দেয় লতাপ্ত রতীর দুনিয়া কুল্লা সারাটা দুনিয়া সুগ্রানে মোহিত হয়ে যাবে দশটা শারীরিক গুণ দিয়ে আল্লাহ জান্নাতে ঢুকাবে কয়টা কয়টা আল্লাহ তৌলি আদম সিত্তু না জিরা আদম আল ইসলামের মতো ষাট হাত লম্বা একশো বিশ ফিট লম্বা আল্লাহ তৌলি আদম সিত্তু না জিরা আ আল্লাহ সৌতি দাউদ দাউদ আল ইসলামের মতো গলার আওয়াজ আলা মিলাদি ঈসা ঈসা আল ইসলামের মতো তেত্রিশ বছর বয়স আলা কুয়াতি মুসা মুসা আলহি সালাতামের মতো শক্তি আলা হুসনি ইউসুফ ইউসুফ আলাহ ইসলামের মতো রূপ আলা খুলুকি মুহাম্মদ আমাদের নবীজির আখলা নবীজির দিল আমাদের দিলের ভিতরে ফিট করা হবে আখলাক ফিট করা হবে কৌয়াত মিয়াতু রাজুর একশো পুরুষের যৌবন শক্তি জুরদুন মুরদুন মুখালুন দাড়ি থাকবে না মোস থাকবে না চোখে সুরমা লাগানো দুনিয়ার সিঙ্গার আর ফিঙ্গার তোমার গলার আওয়াজেই তো জান্নাতীরা মাতাল হয়ে যাবে দাউদ আলে ইসলামের মতো গলার আওয়াজ দিবে নারী পুরুষ সবাইকে যখন গুনগুনাবে না পুরো জান্নাত ডান্স করতে থাকবে ডান্স কেন্না দাউদ আলাই যখন জবুর পড়তেন তমা এলাতি জীবাল তো পাহাড় পর্যন্ত ডান্স করতো ডান্স সাময়লেলতি আল আশজার গাছ ডান্স করত তাখরুজুল হিতান সমুদ্রের মাঝ বাহির হয়ে চলে আসতো আফাকা তা এরা পাখি পূজন্ত থইমা যেত ওই আওয়াজ প্রত্যেক নর নারীকে জান্নাতে যাওয়ার সময় জীবনটা প্রস্তুতির জন্য থাকব না ছিলাম না আসি থাকব না আবার প্রস্তুতির জন্য বেশি লম্বা জীবনও দেন নাই আমি একটু আগেই দেখাইলাম প্রথম পনেরো বছর মাপ গুমের ভিতরে যতটুকু সময় কেটে যাবে ওটো মাপ উঠাউটি না করি এগারোটার ভিতরে শেষ হয়ে যাবে ইনশাল্লাহ প্রস্তুতি নিয়ে যেতে হবে যে প্রস্তুতি নেওয়া যাবে নারী জাত দৃষ্টান্ত দেখায় দিলাম ফেরাউনের বাড়ির কিত তো দাসীন সুগ্রাণ বাপির হইতেছে সে নিজেকে প্রস্তুত করে নিয়ে আসে আজও সুগ্রাম আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে কতদিন বাহির হবে বলছে সকাল পর্যন্ত সত্য এটাই প্রস্তুতি নিয়ে যেতে হবে আল্লাহ উন্মতের প্রস্তুতি বেশি চায় না অল্প সময় প্রস্তুতি চায় বেশি সময় প্রস্তুতি চায় না আমিও শেষ জায়গায় চলে আসছি আকাশও মনে হয় বলতে চাইতেছে জলদি কর ঠিক না এই জন্য লম্বা করতে চাইতেছি না প্রস্তুতিতে রাজি কে কে রাজি দেখি ওয়াদা পাক্কা আল্লাহ কবুল করুক এই উন্নতের জন্য বেশি পরিশ্রম না পরিশ্রম যদি বেশি হইতো তাহলে আমাদেরকে বয়স লম্বা লম্বা দিত আল্লাহ বয়স কম দিছেন এই জন্য যে এদের পরিশ্রম যেন বেশি না করতে হয় এই সব বেশি পরিশ্রম না অল্প সামান্য পরিশ্রম এই উন্মত যদি করে আজকে যদি আমি একটা জিনিসের উপরেই ওয়াদাবদ্ধ নিতে চাইতেছি বৃষ্টি আসার পূর্বেই যে একটার উপরে বেশি না একটাই যদি উন্মত করে একটা আজ থেকে যদি নর নারী যতদূর আমার আওয়াজ চায় সবাই যদি আমরা বদ্ধ হই যে আজ থেকে নামাজ কখনো ছাড়ব না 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 আল্লাহ কবুল করুক শুধু যদি আল্লাহকে কমপ্লিট করে দেখাইতে পারি কোন কোনো উন্মত আল্লাহ ছাড় দেন না দেখেন না বাটার দোকানে মাঝে মাঝে ছাড় দেয় ছাড় টোয়েন্টি পার্সেন্ট ছাড় হ্যাঁ পঞ্চাশ পার্সেন্ট ছাড় আল্লাহ ইউমদকে ছাড় দি আমি তো বলি নামাজের জন্য ডাকে না অল্লাহ ইউমদকে ছাড় দি সেন আল্লাহ শুধু নামাজ নৈলাল্লাহ রসুল কেন বললেন অউ অল্লুমাই আবদু ইয়ামাল ইয়ামাসাল কেয়া মোত্র দিন নামাজের হিসাব হবে ই দ সালু হসালু হাসা ইরুল আমাজ নামাজ ওকে কে ওকে নামাজ কমপ্লিট জুমুন কমপ্লিট আজকে সবার থেকে যদি আমরা অঙ্গীকার করি আর যদি পুরা করতে পারি যে মৃত্যু পর্যন্ত আর কোনো দিন নামাজ ছাড়বো না নামাজ যদি কমপ্লিট করে দেখাইতে পারি তো আমার আস্তা আল্লাহ কেলা আল্লাহর চেয়ে সত্যবাদী কেউ নাই খালিফুল মিয়া আল্লাহ কখনো খেলাপ করেন না নবীজি আমাদেরকে জানান নাই বরং আল্লা আমাদেরকে জানাইছেন তোমাদের নামাজ ওকে জীবন ওকে কি এত কি করতে পারবো না কি নামাজ আল্লাহ কবুল করুক আল্লাহ নামাজের জন্য ডাকে নামাজ ডাকে জান্নাতের চাবি দিতে ডাকে চাবি এই মাদ্রাসার মক্তবে পড়ায় মিফতা হল জান্নাত নামাজ জান্নাতের চাবি আল্লাহ চাবি দিতে ডাকে উম্মতকে নামাজের জন্য ডাকে না কিন্তু আফসোস আল্লাহ ডাকে তারপরও তো যুবক আসে না আমি একটু আগে কামরায় এক যুবককে বলতেছিলাম যুবক আল্লাহ 36 বার ডিলি আমাদের কুদ্র দ্বারা কিডনিকে ডায়ালিসিস করেন কতবার কতবার আপনারা নেটে সার্চ দেন একবার ডায়ালিসিস করতে কয় টাকা লাগে আল্লাহ কুদরত দিয়ে ডেলি করেন। আল্লাহ কি অধিকার রাখে না যে পাঁচবার আমি আল্লাহর সামনে ঝুঁকি আর এটা তো আমার জন্য আল্লাহর জন্য না আল্লাহ তো আমাদেরকে জানাতে চাবি দিতে চায় কিন্তু তারপরও তো আল্লাহ ডাকে আসেন আমি তো বলি দামরাই মানুষ আল্লাহ ডাকে না আল্লাহর সাথে রহমানও ডাকে রহিমও ডাকে মালিকও ডাকে কুদ্দুসও ডাকে সালামও ডাকে মুকমিনও ডাকে মোহাইমেনও ডাকে আজিজও ডাকে জব্বারও ডাকে متكبر الخالق البارئ المصبر الغفار القهار وخاب الرزاق الفتاح العليم قابض الباسط الخافض الرافع المؤز المذل السميع البسير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير حفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائس الشهيد الحق وقيل القوي المتين الوليد الحميد المص. المبدئ المعيد المحي المميت الحي القيوم الواجد الماجد الواحد الاحد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم الأفضل الروف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني الماني الدار النافي النور الحادي البدي والباقي الوارث والرشيد الصبور نيران بوي نامر مالي قدر مالك الله لك يجنو عسكرتك نامات چربو ಪಕ್ಕವ ವಾದ ಕಬೂಲ